পান, কিশমিশ, লবঙ্গ আর কালো জিরার আশ্চর্য যৌন উপকারিতা। বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা ছোট্ট মিশ্রণ সম্পর্কে বলবো যেটা খেলে শরীর যেমন চাঙা থাকে, তেমনি যৌন শক্তিও বাড়ে প্রাকৃতিকভাবে। এই মিশ্রণটা বানাতে লাগবে একদম সাধারণ চারটে জিনিস: একটা পান, কয়েকটা কিশমিশ, দুইটা লবঙ্গ আর একটু কালো জিরে। চলো দেখি কিভাবে এটা কাজ করে। প্রথমে একটা পান পাতা নাও। পান শুধু মুখের স্বাদ বাড়ায় না, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়। আর ভালো রক্ত সঞ্চালন মানেই যৌন কর্মক্ষমতা বাড়ানোর একটা প্রাকৃতিক উপায়। এবার নাও চার পাঁচটা কিশমিশ। কিশমিশে থাকে আর্জিনিন নামে এক অ্যামিনো অ্যাসিড যা শুক্রাণু উৎপাদনে সাহায্য করে আর যৌন স্ট্যামিনা বাড়ায়। প্রাকৃতিক মিষ্টি শক্তিও দেয়, ফলে ক্লান্তি কমে যায়। এবার দুইটা লবঙ্গ দাও। লবঙ্গকে প্রাকৃতিক কামোদ্দীপক বলা হয়। এটা রক্ত সঞ্চালন বাড়ায়, শরীর গরম রাখে আর মানসিক উদ্দীপনাও তৈরি করে। সবশেষে দাও একটু কালো জিরে। এতে আছে থাইমোকুইনন যা শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে আর টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। সব উপকরণ একসাথে পান পাতায় মুড়ে খেয়ে নাও। প্রতিদিন না, সপ্তাহে দুই তিন দিন খেলেই যথেষ্ট। এটা শরীর চাঙা রাখবে, মন ফুরফুরে করবে আর স্বাভাবিকভাবে যৌনশক্তি বাড়াবে। মনে রেখো, এটা কোনো ওষুধ নয়, প্রাকৃতিক উপায়। অতিরিক্ত খাওয়া যাবে না। আর যদি কারো শরীরের সমস্যা থাকে, ডাক্তারের পরামর্শ নাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর কমেন্টে জানাও তুমি কি এই মিশ্রণটা ট্রাই করবে।